নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। সকালে স্কুল অর্থাৎ পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে মর্নিং স্কুলকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। সকালে স্কুলের দাবিতে শিক্ষামন্ত্রীকে চিঠিও পাঠানো হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের স্কুলেতে যে বর্তমানে ক্লাস হচ্ছে সেগুলো কিন্তু মর্নিংয়ে করাতে হবে, এই বিষয়ে কিন্তু আবারও নতুন আপডেট এসেছে। এই জুলাই মাসের শেষের দিকে কিন্তু এই রকম খবর শোনা যায় না, তবে বর্তমানে যে খবরটি সামনে এসেছে সেখানে কিন্তু সকালে স্কুলের দাবি তোলা হয়েছে এবং শিক্ষামন্ত্রীকে চিঠিও দেওয়া হয়েছে এই সকালে স্কুল করাকে কেন্দ্র করে। তো কোথায় সকালে স্কুল হবে বা শিক্ষামন্ত্রীকে কি জানানো হয়েছে এই বিষয়ে আমরা বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন খবরটি কিন্তু প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকাতে। তো এখানে যেটা বলা হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। সকালে স্কুলের দাবি, শিক্ষামন্ত্রীকে চিঠি। যেমনটা বলেছিলাম যে সকালে স্কুলের দাবিকে কেন্দ্র করে কিন্তু শিক্ষামন্ত্রীকে চিঠি পাঠানো হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের মতো উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় গরম পড়ার চরিত্রের কথা মাথায় রেখে সেখানে সব স্কুলের আগামী কিছুদিনের জন্য সকালে পঠন পাঠনের দাবি জানালো সিপিএমের ছাত্র সংগঠন এসএফআই। এর পাশাপাশি যেটা বলা হয়েছে সেটা দেখাচ্ছি, তো দেখুন যেটা বিস্তারিত বলা হয়েছে সেটি হলো যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের মতো উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় গরম পড়ার চরিত্রের কথা মাথায় রেখে সেখানে সব স্কুলে আগামী কিছুদিনের জন্য সকালে পঠন পাঠনের দাবি জানালো সিপিএমের ছাত্র সংগঠন এসএফআই। এই দাবিতে যে সংগঠনের রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে, রাজ্য সভাপতি প্রণয় কার্জিরা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে চিঠিও লিখেছেন। প্রণয়দের বক্তব্য, গরমের ফলে ওইসব এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়ারা অসুস্থ হয়ে পড়ছে, ছাত্রছাত্রীদের নিয়ে আমরা উদ্বিগ্ন। বিষয়টির গুরুত্ব দিয়ে দেখে সরকারের যথাযথ পদক্ষেপ করা দরকার। এর পাশাপাশি দেবাঞ্জনদের বক্তব্য, রাজ্যে সাধারণভাবে যে সময়ে গরমের ছুটি পড়ে সেই সময়ে উত্তরবঙ্গে ততটা গরম কিন্তু পড়ে না, ফলে বাস্তব পরিস্থিতি পর্যালোচনা করে কিন্তু এই বিষয়টি দেখা প্রয়োজন। তো এই প্রতিবেদনটা আনন্দবাজার পত্রিকাতে কিন্তু রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। তবে উত্তরবঙ্গে একটু পরে গরম পড়ে বা যেই সময় গরমের ছুটি দেওয়া হয় তখন কিন্তু উত্তরবঙ্গে অতটাও গরম পড়ে না, এটাই বলা হয়েছে। তো গরম যখন পড়ছে সেই বিষয়টিকে পর্যালোচনা করে কিন্তু সরকারের উচিত উত্তরবঙ্গে গরমের ছুটি দেওয়া। তো বর্তমানে গরমের তীব্রতা বেশি বলে জানানো হয়েছে, তার জন্য কিছুদিনের জন্য স্কুল ছুটি না রেখে, এটা বারবার কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, স্কুল ছুটি না রেখে কিছুদিনের জন্য সকালে স্কুল যদি করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয় শিক্ষার্থীদের ক্ষেত্রে বা শিক্ষকদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা সুবিধা হবে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা অসুস্থ হয়ে পড়েছে এই নিয়েই কিন্তু জানানো হয়েছে। এবং এটা যে সিপিএমের ছাত্র সংগঠন রয়েছে এসএফআই, ওনাদের তরফ থেকে কিন্তু দাবি জানানো হয়েছে যে আগামী কিছুদিনের জন্য মর্নিং যে স্কুল, সেই মর্নিং স্কুল করার একটা দাবি জানানো হয়েছে। তো এই বিষয়ে যে খবর সেটা আপনাদেরকে জানালাম। তো অবশ্যই আপনারা যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন তারা অবশ্যই জানাবেন বর্তমান গরমের পরিস্থিতি কীরকম, এর পাশাপাশি এই সকালে স্কুল করাটা কতটা যুক্তিযুক্ত বা সেই বিষয়ে আপনাদের মতামত জানাবেন। আর পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।